তো বর্তমানে সবারই একটা সমস্যা হইতেছে, তো সেইটা হলো যে আপনি পিওর একটা ফরমেশন পাইতেছেন না, অথবা আপনার টিমের জন্য অথবা আপনার প্লেয়িং স্টাইলের জন্য আপনি পারফেক্ট একটা ফরমেশন পাইতেছেন না, যার কারণে ডিভিশন ম্যাচে বারবারই হারতেছেন। তো আজকে এই ভিডিওতে আপনি ডিভিশন ওয়ানে যাইতে পারেন এমন বেস্ট স্ট্রং তিনটে আমি মানে ফরমেশনের কথা বলে দিব, যেগুলো আপনি খেললে ইজিলি ডিভিশন ওয়ানে উঠতে পারবেন। প্রথমত আমি একটা অ্যানাউন্সমেন্ট করছিলাম যে আমি একটা গিভওয়ে করতেছি, তো গিভওয়েটার রেজাল্ট আমি আজকে রাত আটটায় দিব। এখনও যারা গিভওয়েতে মানে পার্টিসিপেট করেন তারা এই ভিডিওতে যা ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে গিভওয়েতে পার্টিসিপেট করে নেন। আজকে রাত আটটায় আমি মানে পোস্টের মাধ্যমে গিভওয়ে রেজাল্টটা দিয়ে দিব। প্রথম যে ফরমেশনের কথা বলতেছি, তো প্রথম ফরমেশন হলো এটা চার এক দুই তিন। বর্তমানে এটা কিন্তু খুব ফেমাস একটা ফরমেশন। তো এইখানে মূলত আপনি টিমটা সাজাবেন এইভাবে, বি আর লেফট ব্যাক রাইট ব্যাক, আপনি ডিফেন্সিভ ফুল ব্যাক। এইখানে মূলত আপনার সিবি থাকবে বিল্ড আপ দুইটা, বিল্ড আপ একটা মানে ডিস্ট্রয় একটা। তো এইটা ফরমেশনটা আরেকটু মানে কাহিনী করা যায়। এখানে আপনি দুইটা এম এফ সিএমএফ দিয়ে দিতে পারেন। তো এই সিএমএফ দিলে হবে কি আপনার ডিফেন্স একটু বেটার হয়ে যাবে, অ্যাটাক একটু কম হবে, কিন্তু খারাপ না, এটা আপনি গেম প্লে করতে পারেন। কিন্তু আমি যেহেতু মানে অ্যাটাক পছন্দ করি, যার কারণে আমি দুইটা এমএফ দিয়ে খেলি। যারা মূলত একটা অ্যাটাকার বেশি পছন্দ করেন তারা এমএফ দিয়ে খেলবেন। তো এমএফ আপনি দুইটা রাখতে পারেন, একটা আপনার ক্রিয়েটিভ প্লে মেকার দেন একটা আপনার হোল প্লেয়ার। উপরে আপনি তিনটাই আপনি মানে গোলপোচার খেলা দিবেন, সমস্যা নাই, ডিপ লাইন খেলার দরকার নাই। এসএস আমি মনে করি দুইটাই তিনটাই আপনি গোলপোচার খেলায় দেন, সমস্যা নেই। আর যদি এসএস এর কোনো কার্ড থাকে স্পেসিফিক তো ওইটাও খেলাইতে পারেন, ডিপ লাইনও চলে, খারাপ। এটা মূলত আপনার ফার্স্ট একটা ফরমেশন। তো এটা বর্তমানে খুবই জনপ্রিয় একটা ফরমেশন, অনেকেই এই ফরমেশনটা ইউজ করেন, আমিও এটা ইউজ করি, আমি এটা ইউজ করে খুব ভালো একটা ফল পাইতেছি। তারপরে আপনার যে <clears throat> যে ফরমেশন কথা বলবো সেটা হলো এই ফরমেশন, যেখানে আপনার তিনটা এম এফ খেলাবো। তিনটা এম এফ মনে করেন আপনারা ওই মানে খেলা, আর মনে করেন আপনারা এই ডিফেন্স লাইন আগের যে আমরা বলছি লেফট ব্যাক রাইট ব্যাক আপনার ডিফেন্স ডিফেন্সিভ আর অ্যাটাকিং ফুল ব্যাক রাখবেন, ডিস্ট্রয়ার বিল্ড আপ রাখবেন সিবিটা, আর এখানে আপনার ডিএমএফ অ্যাঙ্কর ম্যান রাখবেন, সমস্যা নাই। আর আপনার উপরে তিনটা তিনটা এমএফ মধ্যে দুইটা রাখবেন ক্রিয়েটিভ প্লে মেকার, একটা রাখবেন হোল প্লেয়ার। এখানে আমরা হোল প্লেয়ারের কোনো ভালো একটা কার্ড নাই, যার কারণে আমি এমএফ খেলাই না, আর উপরে দুইটা গোল পোচার রাখাই। এটা মূলত আপনার সেকেন্ড ফরমেশন। তো এটা খেলে অনেক শান্তি পাবেন আপনি যদি লং বল কাউন্টারে খেলেন আর অথবা কুইক কাউন্টারে খেলেন, আপনি যদি ছোটো ছোটো পাস দিয়ে থাকেন, এই সমস্ত ফরমেশন আপনার জন্য খুবই ভালো একটা কাজ করবে। তারপরে আমরা যে আরেকটা মানে স্ট্রং একটা ফরমেশন করবো সেটা হলো এই যে এই ফরমেশনটা, এটা মূলত চার দুই দুই দুই, এটা মানে প্রাইম একটা ফরমেশন, এটা সবাই খেলছেন, এমন কোনো ব্যক্তি খেলেন নাই এটাতে আপনি এমনটা হইতেই পারে না। তো এটা এটাতে আপনি ডিফেন্সও ভালো পাওয়া যাবেন, আপনি অ্যাটাকিংও ভালো পাওয়া যাবেন, আপনি যদি লং বল কাউন্টার হন ডিফেন্স তো এমনিই ভালো, আরও শত গুণে ভালো হয়ে যাবে। আপনি এখানে ডিএমএফ দুইটা একটা অ্যাঙ্কর ম্যানের সাথে আপনি অর্কাস্ট্রেটর অথবা বক্স টু বক্স খেলাইতে পারেন, সমস্যা নাই। তো আমি প্রেফার করি অ্যাঙ্কর ম্যানের সাথে আপনি ইয়া অর্কাস্ট্রেটর খেলান, যেহেতু আপনার ফেবিও কাপেলো আছে, ওরা আপনি লিঙ্ক আপ করে নিতে পারবেন এই ফরমেশনটা খেললে। আমি মার্টিনেস ইউজ করি, যার কারণে আপনি মানে আমার কাপেলো নাই, আমি লিঙ্ক আপ করাইতে পারি না। তারপরে আপনি যদি এইখানে রাখেন আপনি এমএফ দুইটা একটা হোল প্লেয়ার একটা এমএফ মানে ক্রিয়েটিভ প্লে মেকার রাখবেন, অবশ্যই আপনি এমএফ একটা হোল প্লেয়ার খেলান, হোল প্লেয়ার খেলাইলে মানে খুবই একটা ফায়দা আছে। তার সিএফ দুইটা মানে আপনার গোল প্রচার তো বললাম। এই তিনটা ফরমেশনে বর্তমানে আপনার মানে হাইপ তোলা মানে সর্ব সবচেয়ে ভালো পারফরমেন্স তিনটা ফরমেশন বর্তমানে এই তিনটা ফরমেশনে আপনি চলতে, এই তিনটার মধ্যে আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। আর ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন যেন আমার চ্যানেলে অনেকটি ভিডিও আছে, ওইভাবে আপনি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা দিয়ে দিবেন। আমি মনে করি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন নিয়ে এই মানে ভিডিওতে কথা বলার কোনো দরকার নাই, আমি অনেক মানে ভিডিও বানায় রাখছি ওইটাতে, আপনি অবশ্যই এটা চেক করলে পাওয়া যাবে। এইভাবে আপনি গেম প্লে করেন। এই সমস্ত তিনটা ফরমেশন থেকে আমি প্রেফার করি আপনি যে তিন নম্বরের যে ফরমেশনটা দেখেন, যদি আপনি ডিফেন্সে খারাপ হন এটা ওইটা খেলাইতে পারেন, আর যদি আপনি অ্যাটাক চান বেশি তাহলে আপনি এক নম্বর ফরমেশনটা খেলান। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।